করলাম তা আমার স্ত্রী চার পাঁচ দিন পরে আমাকে বলছে আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন আমি বললাম ওই ফটিক ডাক্তার পূর্ব পাড়াতে ওর কাছে দেখাচ্ছি তো মেয়ে ছেলে মানুষ বসে কম তো আমাকে বলছে ডাক্তারের ফি কত ফি টি লাইনি ৩০ টাকার ওষুধ দিয়েছে এক মাস চলবে আলু খেতে মানা করেছে রসগোল্লা টোটালি বন্ধ ফজরের নামাজ পুরে হাঁটতে বলেছে তা আমার স্ত্রী আমাকে বলছে ডাক্তার না ঘোড়ার ডিম তোমাকে আরো মেরে ফেলবে তাটাই ডাক্তার চেঞ্জ করো তাই বললাম তাহলে যাবো কার কাছে বলছে হරිশচন্দ্রপুরে শামল बनर्जी বসে 800 টাকা ফি শামল बनर्जीর কাছে যাও শামল बनर्जीর কাছে গেলাম শামল बनर्जी 800 টাকা ফি দিয়ে ডাক্তার দেখাচ্ছি শমল বাবু আমাকে বলছে আগে কোন ডাক্তার দেখাবেন এ আমাদের গ্রামের ফটিক ভাইকে দেখাতাম তো বলছে কি ওষুধ দিয়েছে দেখি তো ওষুধটা হাতে করে দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে ডাক্তার না ঘোড়াক দিন ও কিছু বোঝায় আর কি কি মানা করেছে কি মানা রসগোল্লা টোটালি ধারে পাশে যাওয়া মানা আলু খাওয়া মানা চিনি মানা আর ফজরের নামাজের পরে এক ঘন্টা করে হাঁটতে বলেছে তখন শ্যামল বামা জি আমাকে পরামর্শ দিচ্ছেন মমতাজুল সাহেব আপনি ভগবানের আশীর্বাদে মাসে দুবার আপনি আমার কাছে আসবেন আর আমি ওষুধ দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে দুবার হাজার টাকা ওষুধ লাগবে আপনি রসগোল্লা যত পারবেন খান মিষ্টি যত পারবেন সব আইটেম খান চিনি খান ফজরের নামাজ পড়ে ও হাঁটতে বলছে আমি বলছি নামাজ না পড়ে ঘুমান কোন সমস্যা নেই তবে মাসে দুবার আমার কাছে আসবেন আচ্ছা বলুন এখান থেকে হরিশ্চন্দ্রপুর যদি দুবার যায় তাহলে ওর ফি কত ষোলশো আর হাজার টাকার ঔষধ হলো কত ছাব্বিশশো আযাওয়া ছ খরচ আরো 200 টাকা 2800 হাজার টাকা খরচ হলো তাই না মারিয়েস যখন আমার স্ত্রীকে দেখাচ্ছি ও তখন বলছে এই হচ্ছে বাপের ব্যাটা ডাক্তার ঠিক ঠিক এতদিন ফটিকের কাছে গুরু গুরু কেন করছিলে আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি এটা আমি আপনারা বলুন বুদ্ধিমান মানুষ আচ্ছা ओरिजिनल আমাকে বেশি দিন বাঁচার সুযোগ বা সত্যি সুগার নামক এই রোগ থেকে নর্মালে থাকার জন্য সঠিক পদ্ধতিটা কে দিয়েছে এবার আপনারা ইমানদারির সাথে বলবেন আমরা ভালো মনে করি কোন ডাক্তারকে শ্যামল ব্যানার্জি কে ওর ফি বেশি তাই তাই না মানে আমরা মানুষ এত বোকা যে আমার নিজের জন্য কোনটা করলাম আমার নিজের জন্য কোনটা অকল্যাণ এটা আমরা বুঝি না গতানুগতিক ভাবে হয়েই যাচ্ছে আমিও করছি প্রতিদিন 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 জলসা করছি আসলে আমরা হাদিস এবং কোরআনের সঙ্গে বাস্তবতায় মেলাতে পারছি না ওই জন্য মানুষ মানতে চাইছে না কি বললাম বাস্তব চিত্র দিয়ে মানুষকে যতক্ষণ না পর্যন্ত আপনি বোঝাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু বুঝতে চাইবে না আমি পবিত্র আল কোরআনের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি আর বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরে এই বক্তব্য ইনশাল্লাহ শেষ করব। আপনার যদি ধৈর্য ধরেন তবে আচ্ছা রাত দুটো তিনটে যাই হোক আচ্ছা পবিত্র আল কোরআন ছাড়া এই সমাজ বা আমি আপনি পরিবর্তন হওয়া বা করা সম্ভব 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 নয় আল্লাহ সুবহান ওয়া তাআলার ভাষা কি আল্লাহ বলেন নাহনু নাকুসু আতিকাসাল কাসস بما ইলাইকা হাদাল কোরআন ইতিবিতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃতি যা কিছু আছে সমস্ত কিছুর থেকে সর্বশ্রেষ্ঠ গল্প সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আমার অহির কথা অর্থাৎ কথা এই শ্রেষ্ঠ কথা দিয়ে আমি আপনাদের সামনে দুটো একটা কথা বলবো আমি আজকে আমার বক্তব্যের বিষয় যে আমাকে আর আপনাকে আল্লাহ কেন পৃথিবীতে পাঠিয়েছে এটা আমার বক্তব্যের বিষয় কেন আমাদের দরকার পৃথিবীতে পাঠানোর এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব তার আগে সমাজ সংশোধনীয় ভাবে আমি একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি আমরা তেইশ বছরের জীবনীটা আলোচনা করি অর্থাৎ নবী হবার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আলোচনা করি করি না করি করি আর হজরত মোহাম্মদ নবী হয়েছিলেন কত বছরে নবুয়তি পেয়েছিলেন কত বছরে চল্লিশ কিন্তু আমরা আলেম ওলামারা জন্ম থেকে এই চল্লিশ বছরের কোন ইতিহাস মানুষকে বলিনি এবং এতেও যে আমাদের জন্য মারাত্মক কিছু শিক্ষা রয়েছে সেগুলো আমরা আজ পর্যন্ত কেউ আলোচনা করি না খুব কম শুধু তেইশ বছরের জীবনটা আচ্ছা এই যে চল্লিশ বছর একটি লং টাইম এই টাইমে উম্মতে মোহাম্মদীর জন্য শিক্ষা আছে না নেই আছে আছে মোহাম্মদ সাল্লাসাল্লাম যে জামানাটাই জন্মগ্রহণ করেছিলেন তার নাম আয়ামে জাহেলিয়াত কি নাম আয়ামে জাহেলিয়াত এই আয়ামে জাহেলিয়াতে চারটে পাপ হতো সব থেকে বড় পাপ চারটি পাপ এক এক নম্বরে মানুষ মদ পান করত দুই মানুষ ব্যবিচার করত তিন মানুষ সুদ খেত চার গোত্তরীয় ঝামেলা এই বংশের লোক ওই বংশের সঙ্গে মারামারি সামান্য ব্যাপারে নিয়ে চলতো ইতিহাস স্বর্ণ অক্ষরে আজও প্রমাণ রেখে গেছে আওয়াজ আর খাজারাত এই দুই গোত্রের মানুষ একটা উঠকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাব যুদ্ধ করেছে একশো বছর এই চারটি পাপ পৃথিবীতে তখন ছেড়ে গিয়েছিল নবী আর গরিবদেরকে শোষণ করতো ধনী মানুষেরা গরিবের জমি জোর করে দখল করে নিত সুন্দরী মেয়েদেরকে রাস্তা থেকে টেনে ঘরে ঢুকিয়ে নির্যাতন চালানো হতো রাতের অন্ধকারে বাপ তার সঙ্গে বৈধ মনে করে ব্যবচার করত এই রকম এক অন্ধকারে নিমজ্জিত জাতির কাছে এসেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তিনি এসে সর্বপ্রথম ভাবলেন এই জাতিকে কি করে আলো দিকে আনা যায় অর্থাৎ এই অন্ধকারের পরিবেশকে কি করে আলোতে নিয়ে আসা যায় এই চিন্তা ভাবনা করতে করতে একটা সংগঠন তৈরি করেছিলেন সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফজুল মনে আছে হিলফুল ফজুল আর এই হিলফুল ফজুল সংগঠন যুবকদেরকে দিয়ে আল্লাহ নবী সাল্লাম কাজ করিয়েছিলেন এর সমস্ত ডিপার্টমেন্টে রেখেছিলেন কাদের যুবকদেরকে এর মাঝখানে মোহাম্মদ সাল্লাম মক্কা থেকে হাজি সাহেব ভালো জানেন আমিও দেখে এসেছি কিলোমিটার মনে নেই পাঁচ সাত আট কিলোমিটার হবে জাবালের নূর বলে একটা পাহাড় আছে ওই পাহাড়ের উপরে একটি গোহা তার নাম হীরা এই হীরা নামক গোহাতে নবীজি আল্লাহ ধ্যানে মগ্ন থাকতেন হীরা গোহাতে একদিন হঠাৎ করে জিব্রিল এলেন জিব্রিল এসে বলছেন আপনি পড়ুন মোহাম্মদ সাল্লাম বলছেন আমি পড়তে জানি না পড়ুন পড়তে জানি না তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু বলছেন ইকরা বিসমিন রাব্বিকাল্লাযী খলা ক্বলা কল الانسان মিন আলাম পাঁচ কি আয়াত অবতীর্ণ হলো কয়টি আয়াত পাঁচটি এইটুকু ঘটনা থেকে আপনাকে কয়েকটা শিক্ষা দিচ্ছি বাস্তব চিত্র এইবারে বাস্তবমুখী না বুঝালেন আপনি বুঝতে পারবেন না এই ঘটনাটা বলে যদি এখানে শেষ করে দেই তাহলে আপনি কি করবেন সুবহানাল্লাহ আল্লাহ আকবার না না ওইতদীত এতে 10 পয়সা জাতির কল্লান নেই এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে কি শিক্ষা এক অন্ধকারে নিমজ্জিত জাতিকে মোহাম্মদ সাল্লাম আলোর দিকে আনতে চেয়েছিলেন একটা সংগঠন করেছিলেন সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুর সেই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল কাদের কথা বলুন যুবক দেশ তাই না মোহাম্মদ সাহাশাল্লাম লেখাপড়া জানতেন আক্ষরিক জ্ঞান ছিল ছিল না আল্লাহ গাড়ে হিরাতে ডেকে নিয়ে নবীকে বলছেন নবী আপনি যখন নিরক করলেন আপনি চাইছেন সমাজের অন্যায়কে ফটিয়ে তোলার চেষ্টা চালাচ্ছেন এই যে চেষ্টা চালাচ্ছেন এটা আপনার নিজস্ব জ্ঞান দিয়ে চালাচ্ছেন আমি আল্লাহ বলছি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না সর্বপ্রথম আপনাকে ইকরা পড়াশোনা করতে হবে সর্বপ্রথম পড়াশোনা করতে হবে আপনি তো লেখাপড়া জানেন না আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন কলকলো সম্ভব নয় সর্বপ্রথম কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে পড়ো আল্লাহ নবীকে এটা বোঝাতে চাইছেন নবী শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয় দুইটা শ্রেণীর মানুষকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে এক যুবক দুই শিক্ষিত মানুষ সমাজে দেখুন টোটালি উল্টো মুসলিম সমাজের এত অবনতি এত অবক্ষয় এত দুর্নীতি এত বাতপারি এত বদমাইসি এত জেনা ব্যবিচার মদ পান বেনামাজি তার মূল কারণ একটা যুবকদেরকে দায়িত্ব দেওয়া হয়নি তাই যদি বলছেন কেন তাহলে বুড়ো মানুষেরা করতে পারবে না না একদম না আমি হারাম ফতোয়া দেইনি নাজাজ ফতোয়া দেইনি আপনি আমার কথা যদি ক্ষমতা থাকে আপনি কেটে দেন এই কথাটা লাল কালি দিয়ে যে মমতাজুর সাহেব আপনি যেটা বলেছেন 100ই 100% বল এক রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটা রুলস হচ্ছে একজন সরকারি যদি চাকরিজীবী হয় ষাট বছর বয়সে তাকে চাকরি থেকে বসিয়ে দেওয়া হয় হয় না হয় স্কুল মাস্টার ষাট বছর বয়স হয়েছে বাড়ি চলে যাও প্রয়োজনে তোমাকে অর্ধেক বেতন দেবো বসে বসে খাও বাড়িতে পোতা পুতিনদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করো কিন্তু তুমি স্কুলে আর আসতে পাবে না কারণ উপর মহলের বুদ্ধিজীবী মন বুঝতে পেরেছে ষাট বছর বয়স হয়েছে মানুষ বুদ্ধি কমে গেছে কি বললাম বুঝলেন ষাট বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি বাড়বে না কমবে কমবে ওর দৃষ্টি শক্তি কমবে ওর ক্ষমতা কমবে ওর দাপট কমবে ওর ভাষায় তোতলা ভাব থাকবে এনার্জি লস এই জন্য উপর মহল বুঝতে পেরেছ ওকে বাড়ি পাঠিয়ে দে ওর দ্বারা তার স্কুল চলবে না ও বাড়িতে বসে অর্ধেক বেতন দে তবুও ভালো কিন্তু ওকে স্কুল স্কুলে এসে ছাত্রছাত্রীদের সর্বনাশ করতে দিস না এটা করে কি করে না আমরা মুসলিম সমাজ কত বড় বোকা ওই লোকগুলোকে ডেকে এনে বলছি এক কাজ করো তুমি মসজিদের সেকেটারি হও

কি বললাম বুঝলেন আরে এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে রাতের বেলাতে জোর করে কেলাপ তৈরি করতে পারে যারা জমি দখল করে কেলাপ তৈরি করতে পারে তারাই পারে এই অন্ধকার সমাজকে আলো দেখা দে তাদেরই ক্ষমতা করতে সম্ভব এটা সম্ভব নয় অস্ট্রেলিয়া ভারত খেলা চলছে ম্যাচ হচ্ছে দুই বন্ধু বেট করেছে কেউ বলছে অমুক জিতবে কেউ বলছে তমুক জিতবে পাঁচশো টাকা পোলট্রির মুরগি রান্না করে খাওয়া আর দুটোতে খেলা সে সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওঠ মুরগি দিতে হবে দুটো গ্যাস গ্যাস ওভেন ভাড়া ওই ওর বাড়ি চল রাত দুটোর সময় যারা পোলট্রির মুরগির দোকান খুলে পোলট্রি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে এত বড় রিস্ক যারা নিতে পারে তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব নয় সম্ভব আপনারা এইসব ব্যাপারগুলো কবে মাথায় ঢুকবেন মোহাম্মদ এই পদ্ধতি বলেছেন সমাজ যদি সংস্কার করতে চাও কোনো জাতির কোন কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও যুবকদেরকে আগে সমাজ আনতে হবে সর্বপ্রথম এই দেখুন মোহাম্মদ সাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবিরা ছিলেন সাহাবিরা নয় যদি আল্লাহ রসুল নবী হননি বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না ছিলেন কিন্তু নবীজি কাদেরকে নিয়ে ফুল ফুজুল করেছিলেন যুবকদেরকে নিয়ে